গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
এমনই এক সাম্যবাদী পরিবারে 1929 সালের 9 অক্টোবর কলকাতার পানবাগান লেনে জন্মগ্রহণ করেন কিংবদন্তি আবৃত্তি শিল্পী কাজী সব্যসাচী। ডাকনাম সানি। সাম্যের কবি কাজী নজরুল ইসলাম এবং আশালতা দেবীর তৃতীয় সন্তান কাজী সব্যসাচী। কাজী নজরুল তাঁর পুতুলের বিয়ে নাটকটি পুত্র কাজী সব্যসাচীকে উৎসর্গ করেন। কাজী সব্যসাচী ছিলেন দুই বাংলার সুপ্রসিদ্ধ আবৃত্তি শিল্পী, যিনি প্রথম আবৃত্তি শিল্পকে পেশা হিসেবে গ্রহণ করেন। 1962 সালে আকাশবাণী কলকাতার ঘোষকের চাকরি ছেড়ে আবৃত্তিকে সার্বক্ষণিক পেশা হিসেবে তিনি গ্রহণ করেন। 1960 এবং 70-এর দশকে তিনি আবৃত্তি শিল্পী হিসেবে বিখ্যাত হয়ে ওঠেন। 1966 সালে তাঁর পিতার বিখ্যাত কবিতা বিদ্রোহী প্রথম রেকর্ড করেন, যা জনমানসে বিপুল সাড়া জাগায়। তাঁর কণ্ঠে মুগ্ধতা ছড়িয়েছে নজরুলের আরও অনেক কবিতা। সৃষ্টি সুখের উল্লাসে, আমার কৈফিয়ত, কামাল পাশা, সাম্যবাদী, কাণ্ডারি হুঁশিয়ার, জাতের নামে বজ্জাতি, ক্ষমা করো হজরত, অভিভাষণ, যদি আর বাঁশি না বাজে প্রভৃতি। নজরুলের কবিতা ছাড়াও তিনি আবৃত্তি করেছেন শামসুর রহমান, শক্তি চট্টোপাধ্যায়, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বীরেন্দ্র চট্টোপাধ্যায় প্রভৃতি কবির বিখ্যাত কবিতা। HMV দ্বারা প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের গীতিনাট্য সাপমোচনে তিনি নেপথ্য কণ্ঠদান করেছেন। 1971-এ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বিজয়ের প্রাক্কালে তাঁর কণ্ঠে কাজী নজরুল ইসলামের কবিতা আজ সৃষ্টি সুখের উল্লাসে আবৃত্তি প্রচারিত হতো। কাজী সব্যসাচী এবং তাঁর স্ত্রী উমা কাজীর তিন সন্তান, খিলখিল কাজী, মিষ্টি কাজী এবং বাবুল কাজী। 2012 সাল থেকে কিংবদন্তি আবৃত্তি শিল্পী কাজী সব্যসাচী স্মরণে তাঁর পরিবার কাজী সব্যসাচী স্মৃতি পুরস্কার নামে আবৃত্তি শিল্পে বিশেষ অবদানের জন্য বিশিষ্ট গুণীজনদের পুরস্কৃত করে আসছে। এই সম্মান প্রদান করা হয় একজন বাংলাদেশের এবং একজন ভারতের আবৃত্তি শিল্পীকে।
1979 সালের 2রা মার্চ আধুনিক আবৃত্তি শিল্পের পথিকৃৎ কাজী সব্যসাচী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আবৃত্তি জগতের প্রবাদ পুরুষ পরলোকে গমন করলেও আবৃত্তি শৈলীর যে শিল্পসম্মত রূপ তিনি দিয়ে গেছেন তা সৃষ্টি করেছে এক নতুন ধারা। আবৃত্তি শিল্পের পথপ্রদর্শক কাজী সব্যসাচী আবৃত্তিকারদের কাছে চিরস্মরণীয় এবং অনুসরণীয় হয়ে আছেন। আবৃত্তিকে ড্রয়িং রুম থেকে মাঠে ময়দানে ছড়িয়ে দেওয়া বরেণ্য শিল্পীকে আবৃত্তি অনলাইনের প্রণাম।